হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমার ডেস্টিনেশন ট্রিক্ষণ্ডি কালী মেলা। মেলাতে চলে এসেছি, এখন প্রায় 8টা 8:30 বাজবে। আর বাইকটা পার্ক করে ঢুকতে একটু দেরি হয়ে গেল। আমি যাই হোক এখান থেকেই স্টার্ট করলাম আজকের ভিডিও। আজকের মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এইখানটায় 6টা থেকে 8টা জেনারেটর চলছে, মানে একটাই মানুষের যত বক্স লাইট, যত মাইক, যত জেনারেটর যা ছিল তার একটা বড় অ্যামাউন্টের কিন্তু এবছর ভাড়া হয়েছে এই মেলাতে। তার সমস্ত যা ছিল এই মেলাতে নিয়ে চলে এসেছি, কারণ তার অনেক বড় অ্যামাউন্টের ভাড়া চলছে এটা। যাই হোক, আজকে মেলার প্রথম দিন, এখনও পর্যন্ত মেলার এখানটায় সব কিছু গুছিয়ে ওঠেনি। আজকে যেহেতু কীর্তন আছে, মেদিনীপুরের বিখ্যাত ইউটিউবারের নামটা ঠিক আমি এখনও বলতে পারছি না, ওনাকে আমি খুব কম দেখেছি, তবে আমার সামনাসামনি দেখার সৌভাগ্য হয়নি, আজকে প্রথমবার। তার জন্য আমি তো বাড়িতে হালকা টিফিন করে তড়িঘড়ি করে মেলায় চলে এসেছি, যেহেতু কীর্তনটা শুরু থেকেই আমার না মিস যায়। যাই হোক, ভিতরে ঢুকে পড়েছি। এখানটা একটা ফোয়ারা বসানোর কথা, এখনও সাজিয়ে ওঠেনি, পুরোটা গুছিয়ে ওঠেনি, যেহেতু আমরা প্রথম দিনে একদম প্রথমেই শুরু থেকেই চলে এসেছি। দেখো এই সাইডগুলো কতগুলো মূর্তি এনেছে, আর এখানটায় প্রচুর ফুলের টব এনেছে, মানে নতুন নতুন অনেক বিভিন্ন ধরনের ফুল গাছের চারা এখানে টব শুদ্ধ এখানে নিয়ে এসেছে। দারুণ একটা থিম, অসম্ভব সুন্দর। চলো এবারে ভিতরে চলে এসেছি আসল জায়গায়। এখানে কিন্তু মায়ের যত রূপ আছে, মা দুর্গার, মা কালী থেকে শুরু করে মা চণ্ডী, মা দুর্গা, মা জগদ্ধাত্রী থেকে শুরু করে যে কটা রূপ আছে এখানটা কিন্তু সমস্ত রূপ ফুটিয়ে তোলা হয়েছে। তার মধ্যে মেন যে মা, আসলে মা কালী, তাকে কিন্তু আজকে সোনা আর রূপো দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে। মাথার মুকুট থেকে শুরু করে নাকের নলক, তারপরে কপালে টিপ, চোখ, জিভ সব কিছু সোনার, আর খড়গটা আছে রূপোর। তোমাদেরকে প্রথমেই বললাম যে সবে আজকে পুজোর প্রথম দিন, তার জন্য সব কিছু এখনও গুছিয়ে ওঠা হয়নি। যেহেতু সারা রাত ধরে পুজো হবে, সন্ধ্যেবেলা তেমন একটা জোগাড় যন্ত্র করার কোনো একটা প্রয়োজন নেই। আর এখানটায় তবুও দেখো অনেক মানুষ বসে সাহায্য শুরু করে দিয়েছে, হাতে হাতে সবাই মিলে কাজ করে নিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়। আর তারপরে সারা রাত ধরে তো পুজো আছে, সারা রাত জাগতে হবে, অনেক আনন্দ করবে সবাই আর মায়ের আরাধনা করবে। যাই হোক, আমরা তো অনুষ্ঠান দেখে বাড়ি পালাবো।
মধ্যিখানে যে ঠাকুরটা, ঠাকুরের সোনার চোখ, সোনার জিভ আর রূপোর খড়গ আছে হাতে।
চলো, ঠাকুর দেখা হয়ে গেছে, প্যান্ডেলও দেখা হয়ে গেছে, এবার অনুষ্ঠানের দিকে যাচ্ছি। মেলার ভিতর দিয়ে যাচ্ছি, যেখানটায় দোকানপাট বসেছে তার মধ্যে দিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, মেলার মধ্যে দিয়ে দোকান দেখে দেখে যাওয়া আর এটা একটা টুকিটাকি কেনা কিন্তু আমাদের জন্য খুবই ভালো। আমার ছেলের জন্য কিন্তু একেবারেই বিপজ্জনক, কারণ ও এদিক ওদিক চোখ দেয় না, বড় বড় গাড়ি আর ওর মাপ ছাড়িয়ে যাওয়া জিনিসপত্রের দিকেও চোখ পড়ে বেশি। আর যেটা ও খেতে পারবে না, ওর খাওয়া উচিতই নয়, সেই জিনিসটাই ও বেশি করে খেতে চায় আর কান্না শুরু করে দেয়। তার জন্য মেলা দিয়ে নিয়ে যাওয়াটা প্রচুর টাফ ওকে। আর এর জন্য মেলার দোকানপাট খুব তাড়াতাড়ি আমরা এড়িয়ে চলে এসেছি। যাই হোক, আসল জায়গায় পৌঁছে গিয়েছি। আর এখানে তো স্বয়ং কীর্তনিয়া এখানে বসেই পড়েছে মধ্যিখানে। তোমরা হয়তো অনেকটা দেখে চিনতে পারছো যে কোন মানুষ এসেছে, আমি তো নাম বলতেই পারছি না, তার জন্য সত্যি বলতে ক্ষমা চাইছি।
মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য।
সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিও। আমাদের কীর্তন শোনা হয়ে গেলে বাড়ি চলে যাব সোজা। তোমরা অনেক ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।